জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম, এবার কঠিনভাবে ফেঁসে গেছেন ডক্টর ইউনূস। এনসিপি দল এবং সমন্বয়কদের সকল অপকর্ম এবং দুর্নীতি বেরিয়ে আসলো। তারেক রহমানকে অভ্যর্থনা জানাতে বিএনপির কমিটি গঠন। এবার তারেক রহমান নিজেই বললেন, পঁচিশ তারিখে দেশে যাচ্ছি। মুক্তিযুদ্ধের ইতিহাসের বড় অংশই মিথ্যা বয়ানে লেখা, বললেন শিবিরের সেক্রেটারি। পাকিস্তানি শাসক গোষ্ঠীর একগুঁয়েমি কারণেই যুদ্ধ অনিবার্য হয়ে উঠেছিল, বললেন জামাতের আমির। ধর্মের নামে ভোট চাওয়া হচ্ছে, বললেন নাহিদ ইসলাম। গুপ্ত হামলায় পলাতক শক্তি আরও কঠিন পরিকল্পনা আছে তাদের, বললেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। নির্বাচনের আগে ফিরতে মরিয়া আওয়ামী লীগ, বললেন ডক্টর ইউনূস। সর্বশেষ জানবেন, ডক্টর ইউনূসের হাতে আর সময় নেই, আন্তর্জাতিকভাবে ডক্টর ইউনূসকে নিষিদ্ধ করা হচ্ছে। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। গুপ্ত হামলায় পলাতক শক্তি আরও কঠিন পরিকল্পনা আছে তাদের, বললেন প্রধান উপদেষ্টা। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে হত্যা চেষ্টার প্রসঙ্গ টেনে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, পলাতক পরাজিত শক্তি বুঝে গেছে তরুণ যোদ্ধারাই তাদের পুনরুত্থানের বড় বাধা। তাই নির্বাচনের আগে সহিংসতা ও চোরাগোপ্তা হামলার মাধ্যমে দেশে অস্থিরতা সৃষ্টির অপচেষ্টা চলছে। প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচন হয়ে গেলে তাদের বন্ধুরা সমর্থন জোগাতে বেকায়দায় পড়বে, সেজন্য নির্বাচনের আগে ফিরে আসা নিশ্চিত করতে চায়। চোরাগোপ্তা খুন করার উদ্যোগে তার একটা রূপ, আরও কঠিনতর পরিকল্পনা তাদের নিয়ে প্রস্তুতি আছে তাদের। মহান বিজয় দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এ কথা বলেন। আজ বুধবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেওয়ার তার ভাষণ বিটিভি, বিটাবার ও বিভিন্ন বেসরকারি টেলিভিশন চ্যানেলে সরাসরি সম্প্রচার করা হয়। জুলাই গণ অভ্যুত্থানের সর্বসম্মুখী যোদ্ধা ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর সম্প্রতি যে হামলার ঘটনা ঘটেছে তা শুধু একজন ব্যক্তির উপর আঘাত নয়, এটি বাংলাদেশের অস্তিত্বের উপর আঘাত, আমাদের গণতান্ত্রিক পথ চলার উপর আঘাত বলে মন্তব্য করেন প্রধান উপদেষ্টা। ভাষণে তিনি বলেন, শরীফ ওসমান হাদি বর্তমানে সংকটপূর্ণ অবস্থায় চিকিৎসাধীন। তার চিকিৎসা ও নিরাপত্তা নিশ্চিত করতে সরকার প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণ করেছে। ইতিমধ্যে উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে পাঠানো হয়েছে। আপনারা তার জন্য মহান আল্লাহ তাআলার কাছে অন্তরের অন্তরস্থল থেকে সবাই দোয়া করবেন। ওসমান হাদিকে গুলি করার ঘটনা সরকার অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছে উল্লেখ করে অধ্যাপক ইউনূস বলেন, ঘটনার সঙ্গে জড়িতদের প্রাথমিকভাবে চিহ্নিত করা গেছে। আমি দেশবাসীকে আশ্বস্ত করতে চাই, যারা এই ষড়যন্ত্রে জড়িত তারা যেখানেই থাকুক না কেন তাদের কাউকে ছাড় দেওয়া হবে না।
জাতির উদ্দেশ্যের ভাষণে অধ্যাপক ইউনূস বলেন, আমি পরিষ্কারভাবে বলতে চাই, পরাজিত শক্তি ফ্যাসিস্ট টেররিস্টদের এই অপচেষ্টা সম্পূর্ণভাবে ব্যর্থ করে দেওয়া হবে। ভয় দেখিয়ে, সন্ত্রাস ঘটিয়ে বা রক্ত ঝরিয়ে এদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রা কেউ থামাতে পারবে না। আপনাদের প্রতি আহ্বান জানাই, সংযম বজায় রাখুন, অপপ্রচার বা গুজবে কোনো কান দেবেন না। ফ্যাসিস্ট টেররিস্টরা যারা অস্থিরতা সৃষ্টি করতে চায়, আমরা অবশ্যই ঐক্যবদ্ধ হয়ে তাদের মোকাবেলা করব, তাদের ফাঁদে পা দেব না। পরাজিত ফ্যাসিস্ট শক্তি এদেশের মাটিতে আর কোনো দিন ফিরে আসবে না। পাকিস্তানি শাসক গোষ্ঠীর একগুঁয়েমির কারণেই যুদ্ধ অনিবার্য হয়ে উঠেছিল বললেন জামাতের আমির। পাকিস্তানি শাসক গোষ্ঠীর একগুঁয়েমি এবং জনগণের ভোটের প্রতি সম্মান দেখাতে ব্যর্থ হওয়ার কারণেই একাত্তর সালে যুদ্ধ অনিবার্য হয়ে উঠেছিল বলে মন্তব্য করেছেন জামাত ইসলামের আমির শফিকুর রহমান। শফিকুর রহমান বলেছেন, পাকিস্তানের শাসক গোষ্ঠী পূর্ব পাকিস্তানের প্রতি বৈষম্য ও ক্ষেত্র বিশেষ অবিচার করেছিল, তাই দেশের মানুষ পাকিস্তানি শাসক গোষ্ঠীর বিরুদ্ধে ফুঁসে উঠেছিল। ঊনসত্তরের গণ আন্দোলনের হাত ধরে সত্তরের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। এই নির্বাচনের পর পাকিস্তানি শাসক গোষ্ঠীর একগুঁয়েমির কারণে নির্বাচনটি দল এবং জনপ্রতিনিধিরা তাদের রাজনৈতিক অধিকার পাননি। সেদিন জনগণের ভোটের প্রতি সম্মান দেখাতে ব্যর্থ হওয়ার কারণেই একটি যুদ্ধ অনিবার্য হয়ে উঠেছিল। এদেশের ছাত্র, শ্রমিক, কৃষক জনতা এক কাতারের শ্রমিক হয়ে হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। বিজয় দিবস উপলক্ষে আজ মঙ্গলবার সকালে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে যুব ম্যারাথনের উদ্বোধনী অনুষ্ঠানে শফিকুর রহমান এসব কথা বলেন। জামাত ইসলামের আমির আরও বলেন, উনিশশো সত্তর সালের নির্বাচনে যারা বিজয়ী হয়ে উঠেছিল তাদের আশ্বাস দিয়েছিলেন বাংলাদেশ সব ধরনের বৈষম্যের হাত থেকে মুক্তি পাবে, সমাজে ন্যায় বিচার নিশ্চিত হবে, দেশ মর্যাদার আসনে প্রতিষ্ঠিত হবে, জাতি হিসেবে গর্ব করে বুক ফুলিয়ে চলাফেরা করা হবে। কিন্তু স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের শাসক গোষ্ঠী জনগণকে দেওয়া সেই কথা রাখেনি। জাতিকে ভুল গিয়ে একটি পরিবার, গোষ্ঠী, এক সর্বোচ্চ একটা দলকে বাংলাদেশের মালিক ও জমিদারে পরিণত করা হয়েছিল। বাকি সব মানুষকে তারা দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করেছিল। আওয়ামী লীগকে ইঙ্গিত করে শফিকুর রহমান আরও বলেন, সোনার বাংলা গড়ার ওয়াদা করে বাংলাদেশকে শাসন করার বাংলার পরিণত করা হয়েছিল। মাত্র পৌনে চার বছরের দুঃশাসনে মানুষকে তটস্থ করে তুলেছিল। এরপর তাদের কার্যক্রমের পরিণতি হিসেবে দুনিয়া থেকে তারা বিদায় নিয়েছিলেন। তিনি বলেন, কে সেদিন তাদেরকে হত্যা করেছিল যারা একাত্তরের রণাঙ্গনে বুক চিতিয়ে দেশের স্বাধীনতার জন্য যুদ্ধ করেছিল? সেই সৈনিকেরা কেন তাদের সেদিন খেপে গিয়েছিল? এর উত্তর আওয়ামী লীগকেই খুঁজতে হবে, বললেন জাতিকে নয়। পঁচাত্তরের পনেরোই আগস্টের পরিণতি থেকে আওয়ামী লীগ শিক্ষা নেয়নি বলে মন্তব্য করেন শফিকুর রহমান। তিনি বলেন, কয়লা ধুইলেও ময়লা যায় না, সাবান আর সার্ফ এক্সেল যা দিয়ে ধোন না কেন কালো কয়লা আরো কুচকুচে কালো হয়। আওয়ামী লীগের ক্ষেত্রেও তাই হয়েছে। জামাতের আমির আরো বলেন, খুন, ধর্ষণ, আয়নাঘর আর গুমের রাজনীতি শুরু হয়েছে। শেষ পর্যন্ত তার পরিণতি ভোগ করে তাদের পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। তারা পালিয়ে গিয়েও দেশের মানুষকে শান্তিতে থাকতে দিচ্ছে না। সর্বশেষ ইনকিলাব মঞ্চের শরীফ ওসমান হাদির উপর প্রকাশ্যে দিবালোকে ঢাকার রাজপথে তারা গুলি করে তার জীবন শেষ করে দিতে চেয়েছিল। সে এখন জীবন মৃত্যুর মাঝখানে আছে। শফিকুর রহমান আরও বলেন, অতীতের বস্তা পচা সমস্ত রাজনীতিকে পায়ের তলে ফেলে দিতে চাই। এই রাজনীতি বাংলাদেশে অচল। এই রাজনীতির পাহারাদারি যারা করবে তারা অচল মালে পরিণত হবে। এখন বাংলাদেশে নতুন রাজনীতি করতে হবে। জামাতের আমির আরও বলেন, কোনো ষড়যন্ত্র করে লাভ হবে না, কেউ যেন রিজিকে অতিরিক্ত ধূর্ত না ভাবে। জনগণ এখন তার নিজের বুঝটা বুঝতে শিখেছে, কাউকে আর ছাড় দেওয়া হবে না। কোনো কালো হাত সামনে এগিয়ে এলে সেই হাত জনগণ অবশ করে দেবে। কালো টাকার বিনিময়ে মানুষকে কেনার দুঃসাহস দেখালে তাদের মুখ ছাই মেরে দেওয়া হবে। আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের নতুন ইতিহাসের মোড়ক উন্মোচন হবে। ধর্মের নামে ভোট চাওয়া হচ্ছে বললেন নাহিদ ইসলাম। ভোটের রাজনীতি ও জাতীয় রাজনীতিতে ধর্মের নামে ভোট চাওয়া হচ্ছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর শাহবাগে অগ্রাসন বিরোধী পদযাত্রা পরবর্তী সমাবেশে নাহিদ ইসলাম একথা বলেন। মহান বিজয় দিবস উপলক্ষে আজ বিকেলে রাজধানীর বিভিন্ন সড়ক ঘুরে শাহবাগ পদযাত্রা পর্যন্ত পদযাত্রা করে এনসিপি। নাহিদ ইসলাম বলেন, বাংলাদেশের নব্বই শতাংশ মুসলমানের দেশ। এখানে আওয়ামী লীগ এবং ভারতের পারপাস সার্ভ করা তাদের সহযোগীরা বাদে বিএনপি, জামাত ইসলামী ও এনসিপি সহ বাকি সব দলই বাংলাদেশের মুসলমানদের স্বার্থ রক্ষা করে রাজনীতি নীতি করে। ফলে এখানে যেমন মুক্তিযুদ্ধের নামে দেশকে বিভাজন করা যাবে না, ইসলামের নামেও দেশকে বিভাজন করা যাবে না। নাহিদ ইসলাম বলেন, মুক্তিযুদ্ধ ও ইসলামকে মুখোমুখি দাঁড় করানোর যে রাজনীতি গত চুয়ান্ন বছর হয়েছে, সেই রাজনীতি থেকে বের হয়ে আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণ করব। ইসলামও আমার, মুক্তিযুদ্ধও আমার, জুলাইও আমার, এগুলো একে অপরের অবিচ্ছেদ্য অংশ। যারা এগুলোকে বিভক্ত করতে চায় তারাই ফ্যাসিবাদ কায়েম করতে চায়, জাতিকে বিভক্ত করতে চায়। দর্শক, এতক্ষণ শুনতে পারলেন গুরুত্বপূর্ণ আলোচনা। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানেই। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।